Friends, welcome back to my channel vlogs with tandra. তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি, মোটামুটি ভালো আছি কারণ মেয়ে আবার শরীর খারাপ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ভোরবেলা থেকে উঠে বসে আছে কারণ নাক গেছে বন্ধ হয়ে। তো এখন শুয়ে আছে, আর ওকে যেহেতু ওষুধ দেবো তো কিছু খেতে দিয়ে দেবো। কিছু খেতে দিয়ে বলতে কালকে অনেকটা খিচুড়ি বেঁচে গেছে রাতে, তো তোমরা যারা ব্লগটা দেখেছ কালকের আমার, তো রাতে খিচুড়ি করেছিলাম, যেহেতু বাইরের পরিবেশ একদম মানে বিচ্ছিরি, বৃষ্টি হয়েই যাচ্ছে, যেই কারণে ঠান্ডাও লেগে রয়েছে। তো ওই খিচুড়িটা গরম করবো আর পাঁপড় ভাজা দিয়ে ওকে এখন দিয়ে দেবো খেতে, কারণ ওষুধ খেতে হবে। তো দেখো শুয়ে রয়েছে।
Hello guys,
hello guys, তো চলো পাঁপড়টা ভেজে ওকে খেতে দিয়ে দিই। তো এখানে দেখো খিচুড়িটা আমি একটু গরম করে নেবো, তো অনেকক্ষণই বসিয়েছি, তো একদম ভালো হয়ে গেছে। তো অনেকটা যেহেতু খিচুড়ি রয়েছে আমাদের সকালের টিফিনে কিন্তু হয়ে যাবে, তারপরে করব রাতের, এই রাতের বলছি কেন, দুপুরের রান্না বান্না। না রাজকুমারী, জল খাও, জল খাও, জল খাও, মুখটা সরিয়ে কাশ। কি অবস্থা দেখো চোখ মুখের। খেয়ে নাও, খেয়ে ওষুধ খেয়ে নিলেই ঠিক হয়ে যাবা।
আজকে জিমন্যাস্টিক আছে।
হ্যাঁ, যেতে পারলে ভালো, না পারলে স্যারকে বলে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে? ঠিক আছে, খেয়ে নাও।
সোজা করো, হ্যাঁ এভাবে ধরো। আহ আচ্ছা, ওঠ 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 ওঠ।
তারপর আমি এখানে ভেজে নিলাম বেগুন, কারণ বেগুন দিয়েই খাবো খিচুড়িটা। বেগুন দিয়ে বেশ ভালো লাগে কিন্তু খিচুড়ি খেতে। তো বেগুনটা ভেজে নেবো, আর অন্যদিকে কিন্তু আমি টুকটুক করে দুপুরের রান্নার জোগাড়ও করে নেব। তো আজকে হবে কচুর লতি আর ডিম। তো ডিম আর আলুটা আমি সেদ্ধ বসিয়ে দেবো একদিকে, কারণ হতে যেহেতু একটু টাইম লাগবে সেই কারণে। তো রেসিপি দেখানোর কোনো দরকার নেই, কারণ নর্মাল একদম রান্নাবান্না হবে। তো ডিমের সাথে আলুটাও সেদ্ধ করে নেবো, যাতে একটু তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। তো কথা বলতে বলতে এখানে বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে আর ডিমটাও সেদ্ধ দিয়ে দিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো ভিডিওটা যারা আজকে প্রথমবারের মতন দেখছো, মানে আমার ভ্লগটা, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও সমস্ত ভিডিও নোটিফিকেশান পেতে। আর এখানে দেখো মেয়ে কী করছে, ওর শরীরটা একটু খারাপ লাগছে, তো শুচ্ছে উঠছে খেলা করছে, আর চোখ মুখ দেখো একদমই ঢুকে গেছে। তো ওষুধ নিয়ে এসেছি, তো ওষুধটা খেয়ে নিয়েছে। এবার আমি রান্নাটা বসিয়ে দিই। তো এখানে হচ্ছে পেঁয়াজ কেটে কাটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি কচুরলতিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কাটতেও প্রায় অনেকটা টাইম লেগে যায়। তো পরিমাণ মতো গলিয়ে নিয়েছি, বেশি গলালে কিন্তু আবার ঘেটে যায়। অন্যদিকে কড়াইতে আমি পেঁয়াজ রসুন ভেজে কচুরলতি দিয়ে নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নেব। আর এদিকে দেখো ডিমের ঝোলটাও হয়ে গেছে, আর বাসনপত্র মাজা বাকি।
দাঁড়াও,
তো এখানে দেখ দেখ এখানে দেখো মেয়ে ড্রয়িং করছে। এটা কি বানাচ্ছ বলো?
এটা শিব, এটা দুর্গা।
আর ওদিকে কি বনবে? তো দুর্গা এখনও মেকআপ হয়নি দুর্গার, তো মেকআপ হলে অবশ্যই তোমাদের দেখাবো যে ও কেমন করেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। স্যার না অন্য কেউ পাঠিয়ে,
দাঁড়াও,
তোমার সর্দি লেগে যাবে তো।
লাগবে। হ্যাঁ,
কি বার করছে?
শুধু ক্লাসের মধ্যে কাঁদে, শুধু শুধু কাঁদে, কিচ্ছু করে না।
কাঁদে, কি হয়েছে? এক সাইডে দাঁড়াই আয়।
আরে বন্ধুগণ, আমার ইয়ে ভেঙে গেছে, আমার হাড় ভেঙে গেছে, আমাকে হসপিটালে নিয়ে চলো।
খোপা কেন করেছিস?
আরে আমার চুল অর্ধেক খুলে গেছে জানো, আমার এই সাইড আর্টসটা করতে গিয়ে।
তারপরে কে আটকে দিয়েছে?
আমি।
তারপর জিমন্যাস্টিক ক্লাস থেকে আসার পরে বাড়িতে আবার একটু রেস্ট করে ড্রেস চেঞ্জ করে দেখো আমরা তিনজনা মিলে চলে গিয়েছিলাম একটা গৃহপ্রবেশের অনুষ্ঠানে। তো সেখানে এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, কিছুক্ষণ বসার পরে আজকে হচ্ছে কীর্তন। তো খানিকক্ষণ বসেছিলাম ওখানে গিয়েও, কারণ কীর্তন হচ্ছিলো, একটু বসে বসে শুনছিলাম। আমি দেখো এখানে কীর্তন এনজয় করছে নেচে নেচে। তো যাই হোক, ভিডিও।
তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর তারপর আমার আর কোনো ভিডিও করা হয়ে ওঠেনি। এরপরে দেখো এটা নেক্সট ডে মর্নিং, তো সকালবেলা উঠেই কিন্তু আমি জানলাগুলো পরিষ্কার করতে লেগে গেছি, কারণ প্রচণ্ড পরিমাণে এখানে ময়লা জমে যায়। তো সেই কারণেই আর কি সকালবেলা উঠে বিছানা চেঞ্জ করার আগে এটা করা।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল নটা, আর আজকে নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই যে জানলাগুলো দেখতে পাচ্ছ, এই জানলাগুলোতে প্রচুর পরিমাণ ময়লা আটকায়, কারণ এই যে বাইরে কাঠের জালে রান্না হয়, ধোঁয়াগুলো এখানে আসে। আমরা করি না, মানে এই নিচে দিদিরা করে। তো যাই হোক, তো জানলাগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এখন চাদর চেঞ্জ করব, কাজ হচ্ছে ওদিকে, মেশিন লাগিয়ে দিয়েছি। আর দেখো আজকের আবহাওয়াটাও এতটা খারাপ, মানে বৃষ্টি হয়েই চলেছে। আর মেয়ের তো তেমন শরীর খারাপ, যেমন কাশি তেমন ঠান্ডা। তো ওষুধ খাওয়ানো হচ্ছে, দেখি ওর তো আবার ঠান্ডা লাগলে সারতে চায় না, এটাই হচ্ছে সমস্যা। তো মাথায় একটু বৃষ্টির জল পড়লেই ওর মানে শুরু হয়ে যায়। তো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। খুব তাড়াতাড়ি আবার এই আমি তো শেষ করছি তোরই, চলো আবার রান্নাঘরে গিয়ে দেখা হবে, একটু কাজ করে তোমরা দেখতে থাকো।
তো সকালবেলায় উঠে নিয়ে আমি আগে দেখালাম যে জানলা পরিষ্কার করে আগে চাদরটা চেঞ্জ করে নিয়ে মেশিনটা চালিয়ে দেবো, কারণ যেহেতু দুদিন জামা কাপড় কাচা হয় না বৃষ্টির কারণে, তো অনেকটা জমে গেছে। আর মেয়েকে দেখো এখানে খেতে দিয়ে দিয়েছি, পরোটা বানিয়ে দিয়েছি, তার মধ্যে ও নিয়েছে চিনি আর একটু বাটারে দিয়ে, কোনো তরকারি খেলো না। আর আমাদের একটু রাতের ছিল ডিমের তরকারি, কারণ প্রসাদ খেয়ে এসে আর খেতে পারিনি, তো ডিমের তরকারি ছিল, সেটা দিয়েই আমরা দুজনা পরোটা খেয়ে নিয়েছি। তো ব্লগটার বেশি না করে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।